সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তো আমি ভাবছিলাম আপনাদের মাত্র 10% আজ উপস্থিত হবে, কিন্তু কোনোভাবে হয়তো আপনারা সবাই আবার চলে আসলেন। আজকের বিকেলটি কাটানো আল্লাহ আমাদের জন্য সহজ করে দিন। আমি দোয়া করছি আজকের আলোচনাতে যেন আপনারা মনোযোগ রাখতে পারেন, এখান থেকে জরুরি শিক্ষা গ্রহণ করতে পারেন। শুরুতে বলে নিতে চাই যে এই লেকচার সিরিজ আমি শুরু করতে চেয়েছি এই কারণে যে ইসলামের একদম মৌলিক একটি শিক্ষা হলো এই বিষয়টি, অথচ তাকে যথেষ্ট গুরুত্ব দেওয়া হয় না। এই শিক্ষাকে আমরা মূল্য দিচ্ছি না। আজকের প্রোগ্রাম শেষ হওয়ার পর হিকমা বিষয়টির গুরুত্ব আর জরুরিয়াত সম্পর্কে যথেষ্ট অবগত হবেন বলে আশা করছি। ঠিক যেমনটি গতকাল বলছিলাম যে হিকমা কোনো বাড়তি বিষয় না, যে থাকলে ভালো না থাকলে নেই, এমন ধরনের বিষয় নয়। ইসলামের কোনো অতিরিক্ত বিষয় নয়, বরং পুরো ইসলামকে এটাই জুড়ে রেখেছে। হিকমা শব্দটি ক্রিয়া ইহকামের সাথে সম্পৃক্ত। ইহকাম হলো কোনো দুটো জিনিসকে সেলাই করে শক্ত করে একত্রে বেঁধে ফেলা। আল্লাহ ঠিক এই অর্থেই Quran এ বলেছেন উহকিমাত আয়াতুহু, একই মূল হতে Quran এর আয়াতগুলো সেলাই করে দেয়া, অর্থাৎ Quran এর আয়াতগুলো এমনভাবে আমাদের দেখতে হবে যেন সেগুলো একে অপরের সাথে বাঁধাই করা। আরবিতে ইহকাম অর্থ হলো কোনো দড়ি দিয়ে সেটাকে শক্ত করে বেঁধে ফেলা। আর কোনো জিনিস যা ভালোভাবে সুরক্ষিত আছে তাকে বলে মুস্তাহকাম, মুস্তাহকাম বলে একে। এখান থেকেই হুকুম শব্দটির ধারণাটি এসেছে, যার মানে হলো খুব ভেবে চিনতে রায় দেয়া। এখান থেকে প্রজ্ঞার ধারণাটিও আসে, অর্থাৎ সুরক্ষিত ও নিরাপদ জ্ঞান ও চিন্তা, মানে খুব আগপিস চিন্তা ভাবনা করে কিছু ঠিক করা। এটা এমন কোনো অনুভূতি না যে মনে হলো আর করে ফেললাম। আমাদেরকে আজকাল যা বলা হয় সেটা পুরোই উল্টো। মনের কথা শোনো, নিজের অনুভূতিকে অনুসরণ করো, তোমার সত্যের সাথে যাও। কিন্তু এসি কাজ করছে কি করছে না সেটার সাথে তো তোমার সত্য ঘন্টায় ঘন্টায় বদলে যায়, সেটার কি হবে? তো তোমার সত্যের পেছনে ছোট কথাটি হলো হিকমতের পুরোই উল্টো। হিকমা মানে হলো আমি একটি সিদ্ধান্ত নিয়েছি, এখন অবস্থা সহজ হোক কি কঠিন, আমি সিদ্ধান্ত অটল থাকব। যে কারণে আমি ভূমিকার কথাগুলো আবারও বলছি, সেটা হলো, যদিও এটা নিয়ে এখানে বিস্তারিত আলোচনা করতে পারবো না, তবে আমার সূরাতুল জুমার লেকচারে সেটা পাবেন। বিষয়টি হলো, হাজারো বছর আগে ইব্রাহিম আলাইহিসসালাম কাবা নির্মাণ করেছিলেন। কাবা নির্মাণ শেষে পুত্র ইসমাইলকে সাথে নিয়ে তিনি দোয়া করেছিলেন যেন লোকেরা এই ঘরের দিকে আসে, এখানে এসে ইবাদত করে, কারণ এই ঘর একমাত্র সত্য খোদা আল্লাহর ইবাদতের জন্যই নির্মিত হয়েছে। এরপর দোয়া করলেন যেন তার সন্তানদের মধ্য হতে, অর্থাৎ তার পুত্র ইসমাইলের ঔরস হতে যেন একজন রাসূল আসে। হে আল্লাহ, আমার সন্তানদের মধ্য হতে একজন রাসূল পাঠান ইসমাইলের ধারা থেকে। কারণ ইব্রাহিম আলাইহিসসালামের তো আরেকজন পুত্র ছিল ইসহাক, আর ইসহাক থেকে এসেছেন ইয়াকুব, ইয়াকুব থেকে ইউসুফ, এরপর আরও অনেক অনেক অনেক। অন্যদিকে ইব্রাহিম আলাইহিসসালামের বড় পুত্র ইসমাইল আলাইহি, তিনি বলছেন, হে আল্লাহ, একজন রাসূল পাঠান আমার সন্তানদের মধ্য থেকে। সেই রাসূল কি করবেন? ইয়াতলু আলাইহিম আয়াতিকা, তাদের কাছে আপনার আয়াত পাঠ করবেন। ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, আর তিনি তাদেরকে শেখাবেন কিতাব আর কি শুনতে পেলেন আপনারা? আর হিকমা মানে প্রজ্ঞা।
হাজার হাজার বছর আগে ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর এত এত পরীক্ষায় উত্তীর্ণ হবার পর, আল্লাহ তাকে এতগুলো পরীক্ষা নেবার পরে তাকে তিনি বললেন, আমি তোমাকে মানবজাতির উপর একজন ইমাম বানিয়ে দিচ্ছি, তোমাকে অগ্রদূত বানিয়ে দিচ্ছি। যে কোনো নবীর চাইতে তাকে আরও কঠিন পরীক্ষার সম্মুখীন হতে হয়েছিল। এরপর আল্লাহ তাকে কাবা নির্মাণ করার দায়িত্ব দিয়ে পুরস্কৃত করলেন। এরপর তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, ইয়া আল্লাহ, এ স্থানকে এমন বানান যেন সবাই আসতে পারে, এখানে বসবাসকারীদের নিরাপত্তা দিন, তাদেরকে রিজিক দিন। আল্লাহ বললেন, না, আমি এমনটা করব না। তোমাদের কিছু বংশধর ঈমান আনবে না, আমি তাদেরকে দেব না। তোমার খারাপ বংশধরদের জন্য কোনো নিশ্চয়তা দেব না। লা ইয়ানালু আহাদিজ জালিমিন। ইব্রাহিম আলাইহিসসালাম কত কিছু করলেন। এরপর যখন দোয়া করলেন, আল্লাহ তখন বললেন, তোমার দোয়া পুরোটা না, আংশিক গ্রহণ করলাম। এরপর ইব্রাহিম আলাইহিসসালাম আরেকটি দোয়া করলেন, ঠিক আছে, তার দোয়াতে অল্প একটু পরিবর্তন আনলেন। সেখানে হালকা পরিবর্তন আনতে আনতে দোয়ার সর্বশেষ ভার্সন হলো। এরপর আল্লাহ সেটা গ্রহণ করলেন। সেই গৃহীত দোয়াটি ছিল, ইয়া আল্লাহ, আমার সন্তানদের মধ্যে একজন রাসূল পাঠান, যে আপনার আয়াত পড়বে, তাদেরকে কিতাব আর হিকমা শেখাবে আর তাদেরকে পবিত্র করবে। আল্লাহ সেই হাজার হাজার বছর আগে ইব্রাহিমের সেই দোয়া কবুল করলেন যে অবশেষে একজন রাসূল আসবেন যিনি মানুষদেরকে কিতাব আর হিকমা শিক্ষা দেবেন। কারণটি দেখুন, যদি ইব্রাহিম আলাইহিসসালাম আমাদের কাছে গুরুত্বপূর্ণ হন, তবে তার হিকমাও আমাদের কাছে গুরুত্বপূর্ণ হবার কথা। বুঝতে পারছেন? এই দিন কিতাব আর হিকমার দিন। সেই তখন থেকে এই দোয়া চলে আসছে। সেই দোয়া প্রতিফলিত হতে হতে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর এসে পড়েছে। অতএব আল্লাহ বলছেন, আল্লাহ মুমিনদের উপর অনুগ্রহ করলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম, যখন তিনি তাদের মধ্য হতেই একজন রাসূল পাঠালেন, ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, যিনি তাদের কাছে তার আয়াত পড়েন, তাদেরকে পবিত্র করেন, অর্থাৎ কিতাব আর তাদের হিকমা শিক্ষা দেন। ইব্রাহিমের দোয়া আল্লাহ কবুল করলেন আর পাঠালেন মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, ঠিক না? তো আমি এগুলো যে কারণে আপনাদের বলতে চাচ্ছিলাম তা হলো, নবীজি মূলত চারটি জিনিস করেন। ইয়াতলু আলাইহিম আয়াতিহি, আয়াত তেলাওয়াত করেন, ওয়ায়ুযাক্কিহিম, তাদেরকে পবিত্র করেন, ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব, তাদেরকে কিতাব শিক্ষা দেন, ওয়াল হিকমা, তাদেরকে হিকমা শিখান। চতুর্থ বিষয়টি কি ছিল? হিকমা, প্রজ্ঞা। দেখে মনে হচ্ছে যেন হিকমাই বাকি সবগুলোকে এক বন্ধনে আবদ্ধ করে ফেলেছে। যেমন ধরুন, আপনি একের পর এক ইট বসাতে পারেন, কিন্তু সিমেন্ট না দিলে সেগুলো কিন্তু শক্ত হয়ে আটকাবে না। এই পুরো দিনকে যেই সিমেন্টের বন্ধন আবদ্ধ করেছে তা হলো হিকমা। হিকমাই সবকিছুকে একত্রে বাঁধছে। তাছাড়া এর অর্থই তো হলো যা কিছুকে বেঁধে ফেলে, সুরক্ষিত করে। আর তাই আমরা হিকমাকে মূল্য না দিলে দিনের অন্যান্য অংশগুলো খুলে খুলে পড়তে থাকে, আলাদা হয়ে যেতে থাকে। কিছু মানুষ তো থাকে যে এই ইট ধরে বসে থাকে, কেউ ওই ইট ধরে বসে থাকে, আবার কেউ আরেক ইট ধরে, বুঝতে পারছেন? এরপরে দিনের কি হয় বলুন তো? কিছু মানুষ শুধু আয়াত তেলাওয়াত করে, তারা শুধু আয়াত পড়ে যায়, দিন নিয়ে, ধর্ম নিয়ে তাদের আর কোনো সম্পর্কই নেই, শুধু পড়ে যাওয়া ছাড়া। আরেক দল বলে আমরা শুধু নিজেদের তাজকিয়া করতে চাই, নিজের অন্তর পবিত্র করতে চাই, এটাই শুধু চাই আমি, আর কিছুই না, আর কোনো কিছুরই দরকার নেই। আরেক দল বলেন না, আপনাকে ফিকহ শিখতেই হবে, আপনার আইন কানুন জানতেই হবে, ধর্মের পুরোটাই ফিকহ, শুধু নিয়ম কানুন, নিয়ম কানুন ব্যতীত আর কিছুই নেই ধর্মে। একদল এই অংশ নেয়, আরেক দল আরেক অংশ নেয়। কিন্তু হিকমা কি করে? এই সবগুলোকে একত্র করে আবদ্ধ করে। এভাবে ইসলামের সকল শিক্ষার মধ্যে ভারসাম্য তৈরি করে হিকমা। এজন্যই হিকমা এত গুরুত্বপূর্ণ। এখন যদি আপনারা খেয়াল করেন যে কিভাবে আমরা ইসলাম পালন করছি, কিভাবে আমরা পুরো বিশ্বে ইসলাম পালন করা হচ্ছে, কিভাবে পুরো বিশ্বে ইসলাম পালন করা হচ্ছে, আল্লাহ যেন আমাদের সকলকে রক্ষা করেন, হেদায়েত দেন। দেখতেই পাচ্ছেন আমাদের দিন কতটা বিচ্ছিন্ন হয়ে আছে। সবাই এর এক একটি অংশ ধরে বসে আছে, কেউ এই অংশ, কেউ ওই অংশ, কেউ আবার আরেক অংশ নিয়ে ব্যস্ত, যেন বিচ্ছিন্ন একটা জিনিস হয়ে গেছে পুরোটা। এরপর বুঝতে পারেন সম্ভবত নতুন করে কথা বলার দরকার, হিকমা ব্যাপারটি বোঝার দরকার। এগুলো হলো ভূমিকার কথা। এখন আপনাদেরকে গতকালকের কিছু বিষয় নিয়ে কথা বলবো। আপনাদের দাউদ আলাইহিসসালাম আর লুকমান রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে বলেছিলাম, এনাদের নিয়ে বিস্তারিত বলবো না এখন, কারণ আমার উদ্দেশ্য হলো যখন সূরা লুকমান নিয়ে বিস্তারিত আলোচনা করব, সূরা সদ নিয়ে বিস্তারিত পড়াশোনা করব, তখন হিকমার প্রসঙ্গ আসলে আর লুকমান রাদিয়াল্লাহু আনহুর প্রসঙ্গ আসলে অনেক বিস্তারিতভাবে আলোচনা করব। কিন্তু আপাতত আলোচনার জন্য আপনাদের যেটা জানাতে চাই তা হলো, দাউদ আলাইহিসসালাম থেকে আমরা শিখতে পেলাম যে জীবনের অভিজ্ঞতাগুলো নিয়ে সিরিয়াসলি চিন্তাভাবনা করা উচিত। আপনাদের জীবনে যা যা হয়েছে সেখান থেকে শিখতে হবে, পৃথিবীটাকে পর্যবেক্ষণ করতে হবে, পৃথিবীতে কি হচ্ছে সেটা সম্পর্কে আপনাকে জানতে হবে। পৃথিবীতে কি হচ্ছে সেটা তিনি যদি না জানতেন তাহলে কখনোই ওয়া ইন্না কাসীরাম মিনাল খুলাতা লা ইয়াবগি বা'দুহুম আলা বা'দ বলতে পারতেন না। এভাবে তিনি বলতে পারতেন না। তার চারপাশের পৃথিবীর পর্যবেক্ষণটাই হলো এটা। তাহলে আমাদের জন্য এটার অর্থ কি? এর মানে কিন্তু এটা নয় যে আমি শুধু যে কোনো ইসলামিক বই নিয়ে সেটা পড়া শুরু করব, ইসলামিক ফিকহ শিখব অথবা তাজউইদ শিখব, পুরো Quran হিফজ করে ফেলবো। কিন্তু এগুলোর সাথে প্রজ্ঞার ব্যাপারটি তালাশ করাটাও খুবই জরুরি। আবার প্রজ্ঞা তালাশের সাথে সাথে অন্যান্য জিনিস কি জানেন? সমাজবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস, নৃবিজ্ঞান, বৈশ্বিক অর্থনীতি, আন্তর্জাতিক সম্পর্ক, আইন, নীতিশাস্ত্র, মনোবিজ্ঞান সহ আরও অনেক কিছুই। এই সবই এখন হিকমত খোঁজার সাথে সম্পর্কিত। বুঝতে পারছেন? বিষয়টা বোঝা কিন্তু খুব জরুরি, কারণ এখন অনেকেই বলেন আমি তো শুধু দিন শিখতে চাই, দুনিয়া শিখতে চাই না। আরে এই কথাটাই তো প্রজ্ঞাহীনতা। Quran এর হিকমার বুঝ নেই বলেই তারা এমন কথা বলতে পারে। বুঝতে পারছেন? এটা এক নম্বর। দ্বিতীয়টি হলো আধ্যাত্মিক এবং নৈতিক নীতিগুলো নিয়ে চিন্তা করা। এটা লুকমানের শিক্ষায় আছে। আল্লাহ লুকমানের ঘটনায় আমাদের কি শিক্ষা দিয়েছেন? যদি কেউ খুব গভীরভাবে চিন্তা করে তবে বুঝতে পারবে যে ঈশ্বর বলে একজন আছেন। তখন তার দায়িত্ব হলো ঈশ্বরের প্রতি কৃতজ্ঞ হওয়া। আখিরাতের বাস্তবতা আছে, আর যা কিছুই করি সব কিছুই পরিণতি আছে।
তাই আমার উচিত সবার সাথে সঠিক ব্যবহার করা। এই মৌলিক ধারণাগুলো কিন্তু ওহী থেকে আসছে না, এই সত্য সব মানুষের ভেতরেই আছে। তারা যদি সত্যি সত্যি গভীরভাবে নিজেদের ভেতরে দেখে আর আশেপাশের পৃথিবীটাকে খেয়াল করে, আধ্যাত্মিকভাবেই চিন্তাভাবনা করে, তবে এই উপসংহারই আসবে। দেখুন, অনেক সময় কিন্তু প্রচুর অমুসলিমরাও এই উপসংহারই উপনীত হয়। ঠিক যেমন লুকমান, তিনি তো ওহী পাননি, ওহী তার কাছে পৌঁছায়নি, তবুও এটা বুঝেছিলেন। লোকমানের ঘটনা যেন এমন যে আল্লাহ যেন সেসব অমুসলিমদের অবস্থা প্রকাশ করে দিচ্ছেন যারা কোনো নবীর সংস্পর্শে আসা ছাড়াই ইসলামকে খুঁজে পেয়েছে, তাই না? এখানে Quran যেন এটাই দেখাচ্ছে। কি অসাধারণ ব্যাপার। তো আল্লাহ এখানে বলছেন যে পৃথিবীতে এমন লোকও আছে যারা আল্লাহকে খুঁজে পেতে পারে, আখিরাত, বিচার দিবসের বাস্তবতাও তারা খুঁজে পেতে পারে, বুঝতে পারে যে আমার উচিত সবার সাথে সঠিকভাবে চলাফেরা করা। এই মৌলিক প্রজ্ঞা তারা কোনো ধরনের ওহির সাহায্য ছাড়াই পেতে পারে। আর এই মানুষগুলোর অনেকের ক্ষেত্রে কি হয় জানেন, আমরা দেখি যে তারা যখন ইসলাম সম্পর্কে জানতে পারে কিংবা যখন Quran পড়ে বা একটু পড়াশোনা করে, তখন তারা মুসলিম হয়ে যায়। আর মুসলিম হয়ে যাওয়ার পর যখন তাদের জিজ্ঞেস করা হয়, তাদের শত হাজার জন একই কথা বলতে থাকে। দেখবেন তারা বলে যে এগুলো পড়ে আমার মনে হয়েছে এগুলো তো আমি আগে থেকেই মানতাম। তারা বলে যে এগুলো তাদের কাছে নতুন কিছুই মনে হয়নি, যেন আগে থেকেই তাদের ভেতরে এই জ্ঞান ছিল। ওদের কথা হলো, আরে আমি তো এগুলো আগে থেকেই বিশ্বাস করে আসছি, তাই না? Quran তো কিছু খ্রিস্টানদের কথা সরাসরি বলে দিচ্ছে আমাদের। তারা যখন ইসলাম সম্পর্কে শুনল, কাঁদতে শুরু করলো, মুসলিম হয়ে গিয়েছিল তারা। কিন্তু এরপর তারা যা বলল সেটাই অবাক করার মতো ব্যাপার। তারা বলেছিল, ইন্না কুন্না মিন ক্বাবলিহি মুসলিমিন, আমরা তো এর আগে থেকেই মুসলিম ছিলাম, শুধু এটা জানতাম না। যেন তারা বলছে আমরা জানতামই না যে আগে থেকে আমরা মুসলিম হয়ে আছি। এটা কিন্তু Quran এর বেশ গুরুত্বপূর্ণ একটা তথ্য। কারণ এখন আমি দুনিয়াতে মানুষ দেখলে আর এভাবে ভাবি না, ওহ ওই যে এটা মুসলিম জান্নাতি লোক। এরপর কোনো অমুসলিমকে দেখলেন দোকানে, ওই যে জাহান্নামি জাহান্নামি জাহান্নামি, তাই না? এই লোকের তো বারবিকিউ হবে। আমি এমনটা দেখি না, কারণ আমি জানি না তারা তাদের নিজেদের সফরের কোন স্থানে আছে, আমি জানি না তারা কোথায়, এটা তাদের আর আল্লাহর ব্যাপার। তাই অমুক লোক কিংবা তমুক লোকের সাথে কি হবে সেটা নিয়ে আমার মাথা ব্যথা নেই। কারণ অনেকেই বলেন, উস্তাদ নোমান, সব অমুসলিমদের সাথে কি হবে আখিরাতে? ও তাই, বিচার দিবসে আল্লাহ আপনার বিচার করার আগে কি করবেন আপনি? এক সেকেন্ড, এক সেকেন্ড, আল্লাহ এইসব অমুসলিমদের কি হবে সেটা নিয়ে একটু সাহায্য করুন প্লিজ। আমি বুঝি যে এখন অবস্থা খুবই খারাপ, পাহাড়গুলো সব গলে গেছে, সাগর টকবক করে ফুটছে, কিন্তু আমি চিন্তিত তাদের ব্যাপারে। আমার প্রশ্ন হলো ওদের ব্যাপারে কিছু করুন। আর কুকুর নিয়েও চিন্তা করছিলাম, কুকুরদের কি হবে? তারা কি হটডগ হয়ে যাবে?
তো যাই হোক, তো বিষয় হলো Quran আমাদেরকে শেখাচ্ছে এটা কি? আপনি জানেন না একজন মানুষ আল্লাহর দিকে সফরের কোন অবস্থানে আছে, প্রজ্ঞার কিরূপ অবস্থায় আছে, আপনি কিছুই জানেন না। আমাদের দিন তাই যারা এখনো বাহ্যিকভাবে ইসলাম গ্রহণ করেনি তাদের সফরের প্রতিও বিনয়ী হতে শেখায়। আমরা তাদের চিনিই না, তবুও তাদের প্রতি বিনয়ী ব্যবহার করি, ভাবি যে আল্লাহ তাদেরও হিকমা দিতে পারেন, তারাও প্রজ্ঞা অর্জন করতে পারেন। লোকমানের গল্পে এই জিনিসটিই কিন্তু ফুটে উঠেছে। ঠিক আছে, চলুন সামনে আগাই। গতকাল যা করেছি সেটা সংক্ষিপ্ত আলোচনা ছিল এতক্ষণ, তার মধ্যে একটি বিষয় আবার আসছে, সেটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। পুরোটার জন্য আবারও ডক্টর সাকিব হুসাইনকে ধন্যবাদ জানাচ্ছি। সম্ভবত এখানে কোথাও দর্শকদের মধ্যে তিনিও আছেন। সাকিব আমার অনেক কাছের বন্ধু, নিজের ছোট ভাইয়ের মতোই দেখি তাকে। আচ্ছা, আরেকটা কথা, আমি যা যা আপনাদেরকে বলছি তার বেশিরভাগই, অর্থাৎ প্রায় 99% কিন্তু তার কাছ থেকেই। Quran আর হিকমায়ের উপরে তার পিএইচডি থিসিসকে আমি সঠিকভাবে কখনোই হয়তো সম্পূর্ণ উপস্থাপন করতে পারবো না। গতকালও বলেছিলাম, স্ক্রিনে একটা কিউআর কোড দিয়ে দেওয়া হবে, বিরতির সময় আবারও দেওয়া হবে, আপনারা চাইলে তার পেপারটি ডাউনলোড করে নিতে পারবেন। 6 বছরের কঠোর পরিশ্রমের ফসল এটা। এই পেপারের 343টি পৃষ্ঠা পড়তে পড়তে আমি অবাক হয়ে গিয়েছি, বারবার মনে হয়েছে কি পরিমাণ কাজ এখানে আছে। প্রত্যেক অধ্যায় পড়ে কোনোটিকেই এক একটি বইয়ের চাইতে কম মনে হয়নি। এসব তরুণ যুবক যুবতীদের প্রতি আমি প্রচণ্ড কৃতজ্ঞ। তারা এত এত পড়াশোনার প্রতি নিজেদের বিলিয়ে দিয়েছে, এমন কঠোর পরিশ্রমের কাজ তৈরি করতে পারছে। Quran এর ভালোবাসা প্রত্যেক পৃষ্ঠায় স্পষ্ট, একদম প্রকাশ্য। আর আপনারা তো দেখেছেন, আমার মতো কিছু মানুষ আছে যারা ইউটিউবে আসে, ইউটিউব শর্টসে আসে, ইনস্টাগ্রাম রিলস এসবে উপস্থিত হয়। আমি নাকি আবার টিকটকেও আছি, আমি জানতাম না। এরকম মানুষ এসবে আসে। আবার ওদিকে আরেক ধরনের মানুষ আছে, এত এত পরিশ্রমের কাজ করে, কিন্তু মুসলিমদের বিশাল সংখ্যক সেটা দেখতেই পারে না। তারা দেখেই না যে এরা ইসলামের খেদমতে কত কিছু করে ফেলেছে। তাই কিছুক্ষণের জন্য আমি আপনাদের অনুরোধ করছি যেন সাকিবের জন্য করতালি দিয়ে আল্লাহর পথে তার এই কঠিন পরিশ্রমের কৃতজ্ঞতা প্রকাশ করা হয়। সাকিব, তোমাকে আমি আল্লাহর জন্য ভালোবাসি, তোমার এই কাজে আমি খুবই গর্বিত। আচ্ছা, তো যাই হোক, ওকে, আপনি তালি বন্ধ করতে পারেন, দেরিতে চলে এসেছেন। একজন পুরো সময়টা ঘুমাচ্ছিল, তালি শুনে উনিও <laughs> আচ্ছা, তো আমি দুজন মানুষের কথা বলেছি যাদের হিকমত ছিল, তবে সেটা ওহির হিকমত নয়। হ্যাঁ, দাউদ আলাইহিসসালাম যদিও একজন নবী, কিন্তু আল্লাহ যেই হিকমতের কথা বলেছেন সেটা হচ্ছে অভিজ্ঞতালব্ধ হিকমা, ওহিরটা না। আর লুকমানের হিকমতও এদিক দিয়ে অভিজ্ঞতালব্ধ, গভীর চিন্তাভাবনা থেকে উদ্ভূত, ওহির নয়। সবচাইতে ইন্টারেস্টিং ব্যাপারটি হলো, ইসলামের আগে থেকেই কিন্তু আরবদের কাছে লুকমান জনপ্রিয় ব্যক্তিত্ব ছিলেন। মানে যেমন ধরুন, কোনো অতি জ্ঞানী কাউকে দেখলে আপনারা কি বলেন? এই যে আইনস্টাইন এসেছে, তাই না? এভাবেই বলেন না? অথবা কেউ খুবই ভালো ইংলিশ বললে তাকে বলেন, ও রে আমার শেক্সপিয়ার, বুঝতে পারছেন?
তো আমরা যখন এমনটা করি তখন এসব মানুষকে বাগধারার অংশ করে ফেলি। এই যেমন ধরুন আরবদের মধ্যে কেউ কেউ যদি খুবই বুদ্ধিমান প্রজ্ঞাবান হয় তাহলে তারা বলে ওই যে লুকমান হাকিম উনি। এভাবেই তো মানুষ বলে, তাই না? মানে কাউকে খুবই বুদ্ধিমান, খুবই প্রজ্ঞাবান, মানুষের ভালো বিচার করতে পারেন এমন কাউকে বোঝাতে লুকমান নামটা ব্যবহার করা হতো। তাদের মতে লুকমান রাদিয়াল্লাহু আনহু খুব সম্ভবত আদ জাতির কেউ ছিলেন। তারা তাকে নিয়ে কবিতা লিখত, তার নাম তুলে আনত বিভিন্ন আলোচনায়। তিনি একজন রাজা ছিলেন, একই সাথে খুব বিজ্ঞ একজন ছিলেন, তাই না? বিভিন্ন বিবাদ তিনি মিটিয়ে দিতেন। মজার ব্যাপারটি হলো Qur'an এ বর্ণিত দাউদ আলাইহিসসালামের ঘটনার সাথে লুকমান সম্পর্কে আরবদের ধারণার মিল আছে। কেন? কারণ দাউদও একজন রাজা ছিলেন আর লুকমানও রাজা ছিলেন। দাউদ বিজ্ঞ ব্যক্তি ছিলেন Quran অনুযায়ী, আবার আরবদের কাছে লুকমানও ছিলেন বিজ্ঞ। আবার দাউদ বিভিন্ন মানুষের মধ্যকার বিবাদ নিয়ে বসতেন, আরবিতে একে বলে খাসম। আবার আরব কবিতায় দেখবেন লুকমানও লোকদের বিবাদ মিটমাট করে দিতেন, মানুষের মধ্যে তিনি খসমের সাহায্যে ফয়সালা করে দিতেন। ইসলাম পূর্ব আরব কবিতায় এই একই শব্দ খাসম এসেছে। আরও দেখুন, Qur'an এ দাউদ আলাইহিসসালামকে শক্তিশালী কথা দেয়া হয়েছে, ফাসলুল খিতাব। আবার ইসলামের আগে লুকমানকে বর্ণনা করা হতো ফাসলি কিতাবিহিল হাকিমাহ। লুকমানও বক্তৃতার ক্ষেত্রে প্রচণ্ড শক্তিশালী বাগ্যী ছিলেন। ঠিক একই শব্দগুলো Qur'an এ কার ক্ষেত্রে এসেছে? দাউদ। আর সবচাইতে বড় কথা, দাউদ আলাইহিসসালামের জন্য হিকমা শব্দ ব্যবহৃত হয়েছে, আর প্রজ্ঞা বোঝাতে আরেক শব্দ হুকমা, এটা কবিতায় আসতো লুকমানকে বোঝাতে। এখন আমি এগুলো আপনাদের এভাবে বলছি কারণ Quran এখানে এই ব্যাপারটি খুব কিন্তু ভালো করেই জানে যে আরবরা যখন এসব শব্দ শুনবে তখন তাদের লুকমানের কবিতাগুলোর কথা মনে পড়ে যাবে। এভাবে আল্লাহ দাউদ আর কার মধ্যে সংযোগ সৃষ্টি করতে চাচ্ছেন? লুকমানের। দাউদ আর লুকমান। আরও অসাধারণ হলো, পরে যখন আল্লাহ লুকমানকে নিয়ে Qur'an এর কথা বলবেন তখনও দাউদের সাথে একটা সম্পর্ক তৈরি করে দিবেন। তাহলে আল্লাহ এখানে কি করছেন? তিনি সাধারণভাবে আরবদের সংস্কৃতিকে, তাদের কবিতাকে, তাদের আর্টকে, তাদের গল্পকে স্বীকৃতি দিয়েছেন, সেটা ব্যবহার করেই তাদের সাথে যোগাযোগ করেছেন। আর এটা কিন্তু Qur'an এর গুরুত্বপূর্ণ একটা হিকমা। কারোর সাথে যোগাযোগ করতে চাইলে তার সংস্কৃতি সম্পর্কে কিছুটা জানা থাকতে হবে। কোনো জাতিকে ভালো করে কিছু বোঝাতে হলে তাদের ইতিহাস সম্পর্কে জানতে হবে, তাদের সম্পর্কেও কিছু জানা দরকার। যেমন ধরুন তাদের ভাষা কীরকম ইত্যাদি। আর ভাষা খুব সহজেই বদলে যায়, তাই না? যেমন ধরুন আমার ভাষা, মূলত ইংরেজি ভাষা যেটাকে বলে, সেটার সাথে আজকালকার তরুণদের ভাষার কোনো মিলই নেই, তাই না? যেন ভিন্ন ভিন্ন দুইটা ভাষা। আমি যখন হাই স্কুলে ছিলাম, কেউ একজন বলল নো ক্যাপ, মানে সত্যি সত্যি। আমি না বুঝে বললাম স্কুলেতে ক্যাপ পরা মানা।